জাতীয় নাগরিক লাগালাগি পার্টি এনসিপি নারীর সাথে অনৈতিক ভিডিও প্রচার শেয়ার করা যাবে না রে লাইলা। এনসিপির নেতা নির্দেশনা দিলেন জাতীয় নাগরিক লাগালাগি পার্টি লাইলা সাংবাদিককে। তখন লাইলা সাংবাদিক জিজ্ঞেস করলেন, তিনি আপনার কি হয়? তখন এনসিপি নেতা বলে, তিনি আমার বউ হয়। অপরদিকে লাইলা সাংবাদিক তাকে জিজ্ঞেস করে, তিনি যদি আপনার বউ হয় তাহলে আপনি বাইরে একটা রেস্টুরেন্টে কেন কেবিনে লাগাইতে আসলেন? তখন তিনি সাংবাদিককে বলেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তখন সাংবাদিক লাইলা আবার জিজ্ঞেস করলেন, আপনি একটা কেবিনে বসলেন, ওইখানে যে ছোট্ট একটা ছিদ্র আছে, আপনি কি লক্ষ্য করেন নাই? তাহলে আপনি একজন নেতা হয়ে বাংলাদেশকে কিভাবে পরিচালনা করবেন যদি বহির্বিশ্বের শক্তি বাংলাদেশে কোনো ছিদ্র দিয়ে বাংলাদেশের গোপনীয় তথ্যগুলো নিয়ে যায়? তখন লাইলা সাংবাদিককে ওই এনসিপি নেতা বলেন, যেখানে আমাদের উপরে লিডাররা তুষার লাগাই লাগাই করতে চায়, পাশাপাশি নাহিদের বাবা একজন শিক্ষক হয়ে তার স্কুলে একজন স্কুলে একজন ছাত্রীকে চুমা দিতে কোনো অসুবিধা হয় না, সেখানে আমরা ছোটোখাটো নেতারা একটু লাগালাগি করতে আর সমস্যা কোথায়? তখন এনসিপির নেতা তাকে হুমকি দিয়ে বলেন, বাংলাদেশে কোনো মিডিয়া যাতে এই ধরনের ভিডিও পোস্ট আর যাতে না করে, আর দ্রুত এগুলো সরিয়ে নেওয়ার জন্য তিনি নির্দেশনা দেন যে এগুলো প্রচার করা যাবে না। আমরা দীর্ঘ এক বছরে বাংলাদেশে সাধারণ জনগণদেরকে শুধুমাত্র লাগালাগি লাগালাগির ভিডিও দিয়ে যাচ্ছি। কিছুদিন আগে যারা ম্যাডামের যদি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় সেটা নিয়েও বাংলাদেশের জনগণ দেখে ফেলছে। তাহলে আমি ছোট্ট একজন মানুষ হয়ে, আমি একজন নেতা হয়ে ছোট্ট একটা ভুল করে ফেলছি, আর এটা প্রচার কেন করতে হবে? বাংলাদেশের জনগণের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যারা আমার ভিডিওগুলো প্রচার শেয়ার করবে তাদেরকে বাংলাদেশে থাকতে তিনি দিবেন না। দ্রুত ভিডিওগুলো আপনারা সরিয়ে ফেলুন। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, যে কোনো মুহূর্তে হয়ে যাবে এভাবেই। জয় বাংলা। আল্লাহ হাফেজ।